যে ডিজাইনটা দেব পাটে পাটে ডিজাইনটা দেবো আমি, অল্প অল্প করে, ভিডিওটা বড় হয়ে যাবে বলে ছোট ছোট করে, কিন্তু পুরোটা আপনাদের দেখতে হবে। একটা প্রজেক্টের মতো একটা ডিজাইন, এই ডিজাইন আপনারা কুশন কভারে পুরোটার ডিজাইনটা তুলে নিতে পারেন, বাচ্চাদের প্রজেক্ট বা আসনেও করে নিতে পারেন। আবার অনেক সময় টেবিল ম্যাটেও করে সাইডে কাপড় লাগিয়ে দিতে পারেন, চটের ওপরও করতে পারেন। শুরু করছি ডিজাইনটা, আমি এখান থেকে লম্বা একটা লাইন করব। এখান থেকে একটা গ্যাপ ছেড়ে ছেড়ে একটা করে ক্রস দিয়ে ঘর করব। এখান থেকে এইভাবে লম্বা লাইনটা যাবে। আমি একটা ক্রস করেছি, একটা করে গ্যাপ দিয়েছি, একটা ক্রস করে একটা গ্যাপ দিয়ে দিয়ে এই লাইনগুলো পুরো কমপ্লিট করে নেব। এখান থেকে 22টা ক্রস করে নিয়েছি। 22টা ক্রস করে নেওয়ার পর এখান থেকে আবার আটটা রেখে আটটার ওপর সোজা থেকে ডান দিকে লাইনটা বাড়বে।
8টা থেকে
এখানেও একটা ক্রস করব, একটা ক্রস গ্যাপ দেব, একটা ক্রস, একটা গ্যাপ দেব, দিয়ে এইভাবে লাইনটা বাড়াবো। এইভাবে এদিক থেকে বাড়িয়ে যাব, বাকিটা দেখাচ্ছি না। এইভাবে লাইনটা বাড়িয়ে গেলাম। এখান থেকে 22টা, এদিকেও মোট 22টা, ওদিকেও মোট 22টা ক্রস হয়েছে। এবার এখান থেকে 8টা দিয়ে আবার সোজা লাইন উঠবে, একটা করে সেই একই রকমভাবে একটা গ্যাপ ছেড়ে ছেড়ে আগে নিচের দিকটা আমি করে নিচ্ছি। এইভাবেই নিচের দিক থেকেও হবে, সমান নামবে, আবার উপর দিকেও সমানভাবে গিয়ে লাইনটা থামবে। আর একটা লাইনও কমপ্লিট হয়ে গেল। এবার আবারও 8 নম্বর ঘর থেকে আবারও যাবে, আর একটা বক্স হচ্ছে। আমি বক্স করাগুলো দেখিয়ে দিচ্ছি। আমি 6টা এদিকে আর একটা যাবে, 3টে করে করে 9টা বক্স করব। আর 9টা ডিজাইন মাঝখানে মাঝখানে দেখিয়ে দেবো, ছোট্ট ছোট্ট প্রজেক্টের মতো যাবে। এইভাবে সোজা এই পর্যন্ত আবার লাইনটা যাচ্ছে। এই লাইনটাও কমপ্লিট হয়ে গেল। এরপরে আবার আর একটা লাইন, পুরো বক্স কমপ্লিট হয়ে গেল। এইভাবে 9টা বক্স। এবার ডিজাইন তুলব। ফার্স্ট ডিজাইনটা তুলছি, এখান থেকে নেব প্রথম, দ্বিতীয়টার মাঝামাঝি থেকে দু ঘর নামিয়ে একটা ক্রস নিলাম, নিয়ে কোনাকুনিভাবে ক্রসগুলো নামবে। এখান থেকে একটা, দুটো, দুটো, তিনটে, চারটে ক্রসের একটা কোনাকুনি নামলো লাইন, মাঝখানে একটা ছেড়ে দেবো, দিয়ে আবার নামবে। আবার এদিক থেকে আবারও একটা, দুটো, তিনটে, তিনটে, এদিক থেকেও যাবে আর একটা হবে চারটে ক্রস, চারটে ক্রস কোনাকুনি ভাবে হচ্ছে। চারটের পরে আবারও মাঝখানে গ্যাপের কোনাকুনি ওখান থেকে শুরু করব। এদিকেও চারটে করে নেবেন, একটা, দুটো, তিনটে, চারটে। এবার তিন দিকে হলো, আর একদিকে বাকি আছে, এদিকটাও চারটে ক্রস যাবে। এটা আমি দেখাচ্ছি না, এটা এই ক্রসটা করে নিতে পারবেন আপনারা, একটা দেখিয়ে দিচ্ছি, বাকি তিনটে করে নেবেন। এদিকেও চারটে কমপ্লিট হয়ে গেল কোনাকুনি। অন্য একটা কালার নিলাম, অন্য একটা কালার নিয়ে এখানে যাবে, ওটা কোনাকুনি চারটে হয়েছে, এটা একটা সোজাভাবে চারটে। এবার ডান দিকেও চারটে যাচ্ছে, এক, দুই, তিন, চারটে, এদিকে চারটে হয়ে গেল, ওদিকে চারটে করলাম, আর দুদিকে আরও চারটে চারটে, ওটা আমি দেখাচ্ছি না, ওটা আপনারা বুঝতে পারবেন। সোজা লাইন যাচ্ছে চারটে, আবার বাঁ দিকের যে গ্যাপটা আছে ওটাও সোজা যাবে চারটে। এবার আবার অন্য একটা কালার নেব, এদিকে চারটে চারটে হয়ে গেছে। এবার মাঝখান দিয়ে শুরু করলাম, মাঝখানে একটা ক্রস বাকি ছিল, সেই ক্রসটা নিলাম। নেবার পরে সবুজের যে কোনাকুনি যে লাইনগুলো হয়েছিল চারদিকে, চারদিকে আমি দুটো দুটো করে বসিয়ে দেবো। একটা ক্রস নিচে একটা, আর একটা ক্রস নিচে আর একটা, সেম একই জায়গায় ছোট্ট ফুলের মতো। এদিকেও তাই, একটা ক্রস নামিয়ে এসে তার নিচে একটা ক্রস হলো, আবার সবুজের আর একটা ক্রস নিচে নেমে আর একটা বাঁ দিকে একটা ক্রস হলো। এইভাবে চারটে তেচ্ছা সবুজের দিকে দুটো দুটো করে ফুলের মতো হবে। এই একটা ডিজাইন একটা বক্সে কমপ্লিট হয়ে গেল। এবার আর একটা ডিজাইন দেখো, এখানে আর একটা কালার নিয়েছি, নিয়ে চারটে ছাড়বো, 1 2 3 চারটে ছেড়ে বাঁ দিক থেকে একটা ঘর ওপরে চারটে ছেড়ে দিয়ে এখান থেকে যাবে পাঁচটা ক্রস।
5টা ক্রসের পরে একটা ঘর গ্যাপ ছেড়ে দেবো, একটা লাইন গ্যাপ ছেড়ে দিয়ে, ঘর বলছি একটা লাইন ছেড়ে দিয়ে উপরের লাইনে বাঁদিকে একটা সরে শুরু করব। ওপরে একটা গ্যাপ ছেড়ে দিয়ে তারপরে একটা বেশি বাড়তি ডান দিকে একটা বেশি দিয়ে 9টা, 9, 9টা কমপ্লিট হয়ে গেল। এরপরের ওপরের লাইনে যাব, বাঁদিক থেকে সোজা শুরু করব। বাঁদিক থেকে গিয়ে এখান থেকে 4টে হয়ে গেল। 4টের পরে মাঝখানে একটা গ্যাপ ছেড়ে দেবো, একটা গ্যাপ ছেড়ে দিয়ে ডান দিকেও 4টে হবে, ডান দিকে নিচের লাইনে সমান এসে থামবে। পরের লাইনে সমান থেকে শুরু হবে, 3টে ক্রস যাবে, 3টে ক্রসের পরে তিন দিকে মাঝখানে 3টে গ্যাপ ছেড়ে ডান দিকে সমান পর্যন্ত যাবে নিচের লাইনের, এখানেও 3টে ক্রস হবে। পরের লাইনে ডান দিকের দুটো থেকে শুরু হবে, নিচের লাইন থেকে পরপর দুটো যাবে, বাঁ দিকেও দুটো করে নেব, 1 2, আর মিডিলে গিয়ে মিডিলের একদম যেখানে নিচের মাঝখানে শুরু হয়েছে ওখানে মাঝখানে একটা ক্রস দিয়ে দেবো, আর দুদিকে গ্যাপ থাকবে, এখানে একটা ক্রস। এবার বাঁ দিকের সোজা নিচের সোজা লাইন থেকে শুরু করব, একদম নিচের যে ঘরের থেকে উপরে সেই ঘর শুরু করে টানা ডান দিক পর্যন্ত, ডান দিকের নিচের ঘর পর্যন্ত টানা নিয়ে আসব, একটাও বেশি কম হবে না, একদম সমান লাইন হয়ে গেল। এবার একটা লাইন গ্যাপ ছেড়ে দেবো, একটা লাইন গ্যাপ ছেড়ে দিয়ে এবার একটা কম হবে, একটা কমিয়ে অপর লাইনটা শুরু করছি। একটা লাইন গ্যাপ ছেড়ে দিলাম, দিয়ে একটা কম হবে, দুদিকে দুটো কম হবে, হয়ে এখান থেকে যাবে 9টা। একটা লাইন গ্যাপ ছেড়ে দেব, দিয়ে এখান থেকে 3টে হবে, 3টে হলো। এবার এটা দিয়ে নিচে চলে আসবে। নিচে এসে নিচে যে মাঝখানে যে গ্যাপটা রেখেছিলাম সেই গ্যাপটাকে পূরণ করব। প্রথমে একটা দিলাম, তারপরে 3টে, তারপরে দুদিকে দুটো হয়ে গিয়ে গ্যাপটা পূরণ করে ফেলব। সবুজের যে গ্যাপটা ছিল সেটা নিচের ঘরের সমান থেকে শুরু করব। নিচের যে হলুদের লাইন ছিল ওই লাইনের সমান থেকে শুরু করে গ্যাপটাকে পূরণ করে দেবো।
আর একটা লাইনও আছে, সেটাকেও আমি এইভাবে ফ্ল্যাপ করে দেবো। একদম ওপরে চলে যাব, ওপরে গিয়ে হলুদের থেকে কম নেব, ওপর দিকে দুদিকে দুটো কম নিয়ে লাইনটা হবে। আমি এই দুটো ডিজাইন আপাতত দেখালাম, পরের ভিডিওতে আরও ডিজাইন দেব, দিয়ে পার্টটা কমপ্লিট করব। এই ডিজাইনটা আপনারা কুশন কভার, প্রজেক্ট বা টেবিল ম্যাটেও করে নিতে পারেন। সুন্দর ডিজাইনটা আপনারা কমপ্লিট হলে নিজেরাই বুঝতে পারবেন কত সুন্দর ডিজাইনটা।